উচ্চ মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিনে কেশিয়াড়ীর একাধিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করলেন বিডিও এবং পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান এবং পঞ্চায়েত সমিতির সভাপতি। শুক্রবার ছিল ইংরেজি পরীক্ষা। কেন্দ্রের নিরাপত্তা এবং ছাত্রছাত্রীরা যাতে নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারে তার জন্য প্রশাসনিক স্তরের এই পরিদর্শন বলে জানা গিয়েছে। এদিন কেশিয়াড়ীর আদিবাসী হাই স্কুলে বিশেষ পরিদর্শনে যান কেশিয়াড়ীর B D O Bapi Haldar, D P S C chairman Animesh De, Keshiary panchayat সমিতির সভাপতি উত্তম শেঠ, সার্কেল ইন্সপেক্টর দেবাশিস ভট্টাচার্য এবং প্রশাসনের অন্যান্য আধিকারিকবৃন্দ। পরিদর্শনকালে আধিকারিকরা প্রতিটি পরীক্ষা কক্ষ ঘুরে দেখেন। ছাত্রছাত্রীদের বসার ব্যবস্থা, পানীয় জল, আলো বাতাসের পর্যাপ্ত সরবরাহ আছে কিনা, অর্থাৎ স্কুলের সার্বিক পরিকাঠামো নিজে খতিয়ে দেখেন বিডিও এবং ডিপিএসসি চেয়ারম্যান। কেশিয়াড়ী থেকে রাহুলদের রিপোর্ট, Sananda news.
চিন্তায় পড়ে গেলাম, আমাদের এই বেলদা এলাকায় বাচ্চার জন্য ভালো কোনো ইংলিশ মিডিয়াম স্কুল কি নেই?
চিন্তা করছো কেন? আমি তো কালকেই টিভিতে দেখলাম, আমাদের কাছেই তো রয়েছে সেন্ট আর্নল্ডস স্কুল।
হুম। আপনি কি আপনার সন্তানের জন্য সঠিক স্কুল খুঁজছেন? আপনার সন্তানের মজবুত বা সঠিক ভিত গড়ে তুলতে আজই চলে আসুন বেলদার সেন্ট আর্নল্ড স্কুল। আমরা দিচ্ছি গুণগত মানের শিক্ষা সিবিএসই পাঠ্যক্রম অনুসারে, যা শুধু পুঁথিগত বিদ্যায় আটকে থাকে না, বরং আপনার সন্তানের সার্বিক বিকাশে সাহায্য করে। আমাদের বৈশিষ্ট্য: অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুম ও সমৃদ্ধ লাইব্রেরি, উন্নত সায়েন্স ল্যাব ও মিউজিক ক্লাস, এবং এখানে খেলাধুলার জন্য রয়েছে বিশাল বড় খেলার মাঠ। আরও বিশদে জানতে যোগাযোগ করুন Saint Arnold School, Amdan, post Khatnagar, district Paschim Medinipur. বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.